নওগাঁর মান্দায় বস্তাবন্দি ব্যক্তিকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার, তদন্ত শেষ হয়নি এখনও। তথ্য অনুসন্ধানে আব্দুল মজিদ, নওগাঁ। নওগাঁর মান্দায় জমি সংক্রান্ত বিরোধে আব্দুল আজিজ মোল্লা নামে এক ব্যক্তির হাত পা ও মুখ বেঁধে বস্তাবন্দি অবস্থায় টক গৌরাং বিলের কাদা পানিতে ফেলে রেখে হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের লোকজনের বিরুদ্ধে। এই ঘটনার পর থেকে কাজ করছে মান্দা থানা পুলিশ, তবে পুলিশ তদন্ত শেষ হয়নি এখনও। রোববার 20 জুলাই রাত 10:30টার দিকে উপজেলার কসব ইউনিয়নের তালপাতিলা মোড়ের পাশে এই ঘটনা ঘটে। এই ঘটনার পর থেকে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। পূর্ব পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে এমনটি ঘটানো হয়েছে এবং তদন্ত সাপেক্ষে এর ন্যায্য বিচার দাবি করে থানায় লিখিত অভিযোগ করেন ভুক্তভোগীর স্ত্রী পারভিন আক্তার। অপরদিকে সকল অভিযোগ অস্বীকার করে পাল্টা ফাঁসানোর চেষ্টা দাবি প্রতিপক্ষ নাসির গংয়ের। মান্দা থানার অফিসার ইনচার্জ মনসুর রহমান বলেন, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছিল, আমি এবং সার্কেল অফিসার নিজেও গিয়েছিলাম। অযোগ্যতা একটি লিখিত অভিযোগ পেয়েছি। অভিযোগের সাথে এখন পর্যন্ত আমরা প্রকৃত তথ্য পাইনি। তদন্ত চলছে, এ ব্যাপারে পুলিশ তৎপর আছে।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।